ভার্টিগো, মাথা ঘুরছে, বিশেষত এই আজকে যেটা বলবো এটা কিন্তু বয়স্ক মানুষদের ক্ষেত্রে খুবই কার্যকরী। যে যা চিকিৎসা করছেন করুন, চিকিৎসা চিকিৎসার জায়গা, আমাদের উদ্দেশ্য তো সুস্থতা, আমি কীভাবে ভালো থাকবো, আরামে থাকবো। আপনার রান্নাঘরের মশলার মধ্যে রয়েছে লবঙ্গ। সেই লবঙ্গ কিচ্ছু না, দুটি তিনটি লবঙ্গ এক গ্লাস জলে ফোটান। ফুটতে ফুটতে যখন লবঙ্গের জলটি এক হাফ কাপ বা এক কাপ হলো, তখন সেটাকে নামিয়ে নিয়ে ছেঁকে নিন। ঈষদুষ্ণ গরম গরম দিনে দুবার করে দিন, মাথা ঘোরা থেকে আরাম পাবেন। এছাড়া সবসময় মুখে লবঙ্গ রেখে চুষতে বলুন। সেই লবঙ্গটা একটু সেঁকে নেবেন, সেঁকে মানে তাওয়ার ওপর দিয়ে একটু সেঁকে নেবেন। বয়স্ক মানুষ কষ্ট পাচ্ছেন, মাথা ঘুরছে, উঠে দাঁড়ালেই উঠে বসলেই হাঁটতে পারছেন না, একবার লবঙ্গ খাইয়ে দেখুন না কি ম্যাজিক হয়। ওষুধের চাইতেও কিছু কিছু ক্ষেত্রে কাজ করে বেশি রসুই চিকিৎসা। একবার নিজে প্রয়োগ করে দেখুন, আপনি এত অভিভূত হয়ে যাবেন যে রসুই চিকিৎসা থেকে আপনি নিজেকে আর সরাতে পারবেন না। যদি এতে কাজ না হয় তাহলে তো আধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে, কিন্তু তার আগে আপনি একবার প্রয়োগ করে দেখুন।